My dear student, আশা করি প্রত্যেকেই তোমরা খুব ভালো আছো। তো চলো আজকে সরাসরি আমি ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশ এবং NTPC একটা আপডেট নিয়ে তোমাদের কাছে এসেছি। তো আজকের বিষয়টা একদম যারা নতুন স্টুডেন্ট তাদের জন্য খুব হেল্পফুল এবং যারা পুরনো আছে তাদের জন্য কিন্তু এটা অনেকটাই হেল্পফুল ভিডিও হবে। তো চলো সরাসরি দেখে নেওয়া যাক কী কী বিষয় আমি এখানে আলোচনা করছি, তোমরা একটু মন দিয়ে শুনে নাও। তো যদি কেউ নতুন হয়ে থাকো আমাদের Gurukul Study Centre YouTube চ্যানেলটা অবশ্যই তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে নাও। চলো সরাসরি শুরু করি। দেখো, কেপির যে এক্সামটা হওয়ার কথা ছিল, তোমরা জানো যে কিছুদিন আগে একটা ডেপুটেশনের ব্যাপার হয়েছে। সেই ডেপুটেশন হওয়া থেকে অনেক তথ্য তোমরা ইউটিউব মারফত জেনে গেছো অলরেডি। আমি যে বিষয়টা এখানে তুলে ধরবো সেটা একটু সাধারণ ছাত্রছাত্রী এবং যারা রিসেন্ট বিভিন্নভাবে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুব দরকার। তো চলো এখন বিষয় হচ্ছে, তোমরা জানো যে 9 ডিসেম্বর একটা কোর্টের হেয়ারিং আছে। সেই হেয়ারিং শেষ হলেই কিন্তু এক্সামের একটা মরশুম চলবে, পুলিশের এক্সামের একটা মরশুম চলবে, কথা বলাই যায়। তো তোমরা জানো যে কলকাতা পুলিশের ডেট অলরেডি একটা ঘোষণা হয়েছে। তো সেই ডেটে যে পরীক্ষা হবে সেটা কিন্তু অনেকটাই আভাস ঠিক একদম, কারণ 9 ডিসেম্বর এই কোর্টের হেয়ারিংয়ের অনেকগুলো হেয়ারিং হওয়ার পর 9 ডিসেম্বর আছে, মনে হয় ওখানে একটা সলিউশন তোমাদের হয়ে যাবে। তাই আমি বলবো ওই ডিসেম্বর মাসের ওই তারিখটাকেই তোমরা কিন্তু টার্গেট করে আগাও যে পরীক্ষা হবে। এবং যেসব বন্ধুরা বহুদিন ধরে প্রিপারেশান নিচ্ছ তাদের কিন্তু এটা একটা ভাইটাল সুযোগ। বিভিন্ন তোমরা জানো যে রেলের প্রচুর পরীক্ষা চলছে এবং তার সাথে সাথে পুলিশের কিন্তু এটা একটা ভাইটাল পরীক্ষা। তো WBP KP নিয়ে হাজার হাজার পরীক্ষার্থী, হাজার হাজার স্টুডেন্ট কিন্তু বহুদিন ধরে এটা নিয়ে ভাবছো, স্বপ্ন দেখছো যে স্যার এবার আমি কনফার্ম করব। তো তাদের জন্য কিন্তু একটা বিশাল ব্যবস্থা আমাদের Gurukul Study Centre থেকে আমরা স্যারেরা যারা আছি এখানে 20-21 জন যে স্যার আছেন তারা একটা ভালো কথা, ভালো বিষয় তোমাদের সামনে তুলে ধরছি আমরা। কীরকম বিষয়টা, ধরো যেসব স্টুডেন্ট দীর্ঘদিন পড়াশোনা করছো, বিভিন্ন পরীক্ষা দিয়েছো, কিন্তু অনলি প্রিলিমসটা পাস করো, মাঠে যাচ্ছ, মাঠে কেটে যাচ্ছ, বা প্রিলিমসে যখন পাস করছো একদম কাছাকাছি কাট অফের কাছে তোমরা পাস করছো, তো সেই সব স্টুডেন্টদের জন্য এবং যারা প্রিলিমস নিয়ে এখনও প্রস্তুতি সেভাবে নাওনি, কম দিনে কিভাবে নেবে তাদের জন্যই কিন্তু এই বিষয়টা। আমাদের গুরুকুল স্টাডি সেন্টারের আমাদের যে স্যারেরা আছেন, তো সেখানে আমরা এই দুটো বিষয় যে অঙ্ক এবং জিকে, ছেলেরা এটা নিয়ে রিজনিংটা তো তোমরা জানো বারবার প্র্যাকটিস করতে করতে ওটা একটা ভালো জায়গায় তোমরা চলে আসো, এক্ষেত্রে অসুবিধে নেই। সেক্ষেত্রে রিজনিংয়ের আমাদের যেমন ক্লাস হচ্ছে, কন্টিনিউ ক্লাস হবে, কিন্তু যে বিষয়টা অঙ্ক, বহু স্টুডেন্ট আমার এখানে অ্যাডমিশান নিচ্ছে যারা নতুন একদম ফর্ম ফিল আপ করেছে কিন্তু কোনো জায়গায় কোথাও পড়াশোনা মানে কোচিংয়ে সেইভাবে পড়ে, নিজে থেকে বাড়ি থেকে প্রিপারেশান নিচ্ছে, তো তাদের জন্য যারা যদি কেউ মনে করে যে এটা আমার হেল্পফুল হবে, তো অবশ্যই দেখে নাও কী বিষয়টা আমি বলছি। দেখো, আমরা এখানে অঙ্ক এবং সরি বাংলা এবং ইংরেজি দুটো প্যাটার্নেই করেছি, বাংলা এবং ইংরেজি দুটো প্যাটার্নেই কিন্তু এটা আছে। আমরা 1000 জিকের সেটিং করেছি। এই যে দেখতে পাচ্ছ আমাদের ব্রাঞ্চটা, এই 1000 জিকে কিন্তু এই ব্রাঞ্চে তোমাকে আমি 10টা সেটের মধ্যে এটা কিন্তু প্রোভাইড করব। 10টা সেট 100টা 100টা করে কোশ্চেন আছে। এই 10টা সেটের মধ্যে তোমাকে 1000 জিকে মিশন আমরা নিয়েছি যে 1000 জিকে আর 188টা অর্থাৎ 1000টা জিকে তোমাকে আমরা দেব, সেটা history, geography, polity, economics, current affairs total বিষয় নিয়ে 1000টা জিকে। সেই জিকেগুলো হ্যাঁ ন্যাচারালি কিন্তু যারা এনটিপিসি দেবে তাদের জন্যও কিন্তু এটা খুব ভাইটাল। এই 1000 জিকে তোমরা যদি করো, আমি আশা করব তোমাদের বেস লেভেল অনেক স্ট্রং এবং কমন 100% ওখান থেকে আসবেই আসবে। তো তোমরা সেই জায়গাটা দেখো, সেইটা একটা। আর যারা অঙ্ক নিয়ে একটা ভীত সন্ত্রস্ত, অঙ্ক কিভাবে করব, অনেক এনটিপিসি স্টুডেন্ট আমাকে ফোন করছো, যারা অ্যাডমিশন নিয়েছে তাদের মধ্যেও অনেকে আছো, এবং যারা ডব্লিউবিপির বহু স্টুডেন্ট আমাকে বিশেষ করে অনেক জায়গা থেকে ফোন আসছে যে স্যার অঙ্কর আপনারা কি কমনের কিছু ব্যবস্থা করেছেন? তো আমরা একটা সেই সমস্ত স্টুডেন্টের জন্য 188টা 188 আমাদের পুরো অ্যারিথমেটিক এবং জিওমেট্রি এবং মেনসুরেশন যেটুকু আছে সব নিয়ে আমরা 188টা অঙ্ক এবং তার পুরো ফুল সলিউশন, এবং সেই সলিউশন দুটো ভাগে, একটা ডেসক্রিপটিভ একটা অবজেক্টিভ, এইভাবে আমরা কিন্তু সাজিয়েছি। যদি স্টুডেন্টরা এটা নেয়, আশা করি তোমাদের কিন্তু এটা মানে প্রচুর রকমের হেল্পফুল হবে। তাহলে অঙ্ক তোমরা যেমন প্র্যাকটিস করছো করছো, কিন্তু এটা একটা ব্রাঞ্চ হিসেবে আমি 188টা অঙ্ক, সেটা এনটিপিসি হোক, রেলের গ্রুপ ডি হোক, WBP হোক, কেপি হোক, সবগুলো ভাইটাল। এনটিপিসিটা একটু একটু তোমাকে সেটা হাই লেভেলে করতে হবে, সেটা কিন্তু ব্রাঞ্চ আমরা ওর সাথে পরে সেকেন্ড ফেজ দিয়ে দেবো। কিন্তু যদি এই 188টা অঙ্ক তুমি করো, এখানে কেপির যে এক্সাম আসছে, আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি ওখান থেকে তোমরা কিন্তু প্রায় সমস্ত অঙ্কই কিন্তু কমন চলে আসবে, এটুকু আমি বলতে পারি। কারণ সে অঙ্কগুলো আমাদের যে 5 থেকে 6 জন যে ম্যাথের স্যার আছেন এবং বসে সেটা কিন্তু আমরা ঠিক করেছি যে একদম এক জায়গায় সেটাকে জড়ো করে দিয়েছি পরপর পরপর, সেখানে টাইম অ্যান্ড ডিস্টেন্স থেকে শুরু করে টাইম অ্যান্ড ওয়ার্ক থেকে শুরু করে প্রফিট অ্যান্ড লস থেকে শুরু করে এবং সমস্ত অঙ্কগুলো সেখানে কিন্তু পরপর ধীরে ধীরে যেগুলো আমি সাজিয়ে দিয়েছি এবং প্রিভিয়াস ইয়ারের হয়তো কোশ্চেন সেখানে আছে, তো সেইভাবে সাজিয়েছি। এই প্রশ্নগুলো অবশ্যই বাংলাতে পাবে পাবে পাবেই, বাংলাতেই সম্পূর্ণ আছে। জিকে সেকশনটা কিন্তু আমরা দুটো ভাগে ভাগ করে দিয়েছি, একটা ইংরেজিতেও রেখেছি, একটা বাংলাতেও রেখেছি, ঠিক আছে। এই জিনিসটা আজকে তোমাদের আমি বললাম। আর ডেপুটেশন তোমরা জানো যে অনেক ভিডিও থেকেই তোমরা জেনে গেছো, ডেপুটেশন থেকে যেটা উঠে এসেছে যে যতক্ষণ না 9 ডিসেম্বরের তোমাদের কোর্টের রায় যতক্ষণ না বেরোচ্ছে তখন পিআরবি কিছু করতে, পিআরবি রেডি আছে, যে কোনো মুহূর্তে ভ্যাকেন্সি পরীক্ষা তারা নেওয়ার জন্য প্রস্তুত এবং ডেটও তারা অ্যাপ্রক্স একটা ওই ডেটের পরীক্ষা নেওয়ার কথা বলছে, যদি 9 ডিসেম্বর মিটে। তাই আমি বলবো 9 ডিসেম্বর কিন্তু সলিউশন হয়ে যাওয়ার সম্ভাবনা খুব প্রবল। তো তোমরা কিন্তু প্রস্তুতিটা সেইভাবে রাখো, কারণ মিটে গেলেই দ্রুত 2 মাসের মধ্যে দুটো এক্সাম কিন্তু হয়ে যাবে, তোমার হাতে টাইম পাবে না। তাই যারা এই কোর্সটা নিতে চাইছো যে অঙ্কের 188টা অঙ্ক স্যার একদম বোর্ডে সলিউশন করে দেবেন এবং সেখানেও আমাদের পুরো ডেসক্রিপটিভ আকারে ফুল সলিউশন আমরা করে দিয়েছি 188টা অঙ্ক এবং তার সাথে 1000 জিকে, এটা একটা আমরা সেশন রাখছি যে মিশন টার্গেট নিয়ে আমরা কেপি তার আলাদা সম্পূর্ণ ব্যাচ আমরা রেডি করেছি। সেটা আমাদের প্রতি শনিবার এবং বুধবার এই ক্লাস হবে সকাল 10:30 থেকে বিকেল 5টা পর্যন্ত, তিনজন করে স্যার থাকবে। তোমাদের যদি কারো অ্যাডমিশন নিতে এটাই আগ্রহী হও তো অবশ্যই 9874074233 নম্বরে তোমরা কিন্তু ফোন করবে, ঠিক আছে, বা হোয়াটসঅ্যাপ করতে পারো। এছাড়া আরেকটা যে কথা আমি বলবো তোমাদের, যে প্রত্যেককেই বলবো যারা ধরো গুরুকুলে পড়ছো না, ভিডিও দেখো উপকৃত হও, তাদের সবার জন্য বলছি তোমরা কিন্তু অবশ্যই special geography of West Bengal তোমাদের এই নোটসটা কিন্তু ভালো করে একটা রেডি করো। Special geography of West Bengal, কারণ তোমরা দেখতে পাচ্ছ যে প্রত্যেক পুলিশের পরীক্ষায় ওয়েস্ট বেঙ্গল থেকে একদম ডিটেলস যদি না পড়ো তুমি কিছু কিছু কোশ্চেন করতে পারবে না। কারণ এখন ইউটিউবের যুগ, প্রতিটা পিডিএফ প্রচুর ইউটিউবে ঘুরছে, প্রচুর ছেলে তৈরি হচ্ছে। তো তুমি যদি একদম বই ধরে ধরে যদি 9-10-এর যে বই বা 7-8-এর যে স্পেশাল জিওগ্রাফি বইটা আছে, আমি মনে করি তোমরা ওইটাকে লাইন বাই লাইন পড়ো, তাহলে কিন্তু অনেকটাই তৈরি হতে পারবে। কারণ একটা দুটো কোশ্চেনও কিন্তু ওখানে ছাড়লে খুব তুমি রিস্কে পড়ে যাবে। তাই বলবো এই সুযোগটা হেলায় হারিও না, এটা একটা বিশাল সুযোগ। এত বড় সুযোগ কিন্তু এর আগে আসেনি যে এতদিন টাইম পেয়েছো এবং পরীক্ষা এসে গেছে, সেই পরীক্ষার কিন্তু ডেট তোমরা আস্তে আস্তে পেয়ে যাচ্ছ, এক মাস আগে পরীক্ষার ডেট তুমি কিন্তু পেয়ে যাচ্ছ। তাই একটা তুমি প্ল্যানিং করো, প্ল্যানিং করে কিন্তু এই প্রিপারেশনটা নাও, ঠিক আছে। যদি তোমাদের ভালো লাগে ভিডিও অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে। আজকে এই পর্যন্তই, পরবর্তী আপডেট ভিডিও আবার তোমরা পেয়ে যাবে।